তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। পুত পবিত্র মহিমান্বিত সে সত্তা যার হাতে সার্বভৌমত্ব, মালিকানা, ক্ষমতা। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি হচ্ছেন সকল কিছুর উপরে ক্ষমতাবান। আল্লাহু আকবার বলে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, নদী, নালা, খাল, বিল, এরপরে যত সৃষ্টি আছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সব কিছুকে আমি আল্লাহ তৈরি করেছি, আর সবাই আল্লাহর হুকুম মেনে চলে। আর আমরা যারা মানুষ, সব থেকে আমরা হলাম দামি সৃষ্টি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপন হাতে নিপুণ করে সব থেকে সম্মান এবং মর্যাদা দিয়ে এই জমিনে পাঠালেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিন মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক বলছেন, আমি বনি আদমকে সম্মানিত করেছি, মর্যাদা দিয়েছি, জলে এবং স্থলে তাদেরকে বহন করার জন্য আমি বাহন রেডি করে রেখেছি এবং উত্তম খাদ্য দিয়ে আমি তাদের রেজেকের ব্যবস্থা করেছি। সমস্ত সৃষ্টির উপরে আমি বনি আদমকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, মর্যাদা
Light of Islam.
দিয়েছি। আমাদেরকে সম্মানিত করলেন কে? মর্যাদা দিলেন কে? আর জলে স্থলে আমাদের ঘুরে বেড়ানোর জন্য বাহন তৈরি করেছেন কে? এরপরে উত্তম খাদ্য দিয়ে রেজেকের ব্যবস্থা করেছেন কে? এরপর আল্লাহ বলছেন, যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির উপরে তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, আমরাই শ্রেষ্ঠ। কথা কন ঠিক কিনা? আপনার পা ফাটা, আপনার চেহারা দেখতে খারাপ, গায়ের রং কালো, হ্যাঁ, চুলগুলো এলোমেলো, স্বাস্থ্য ভালো না, ধন সম্পদ অত বেশি না, কিন্তু আল্লাহ বলছেন তোমার স্বাস্থ্য কেমন দেখা হবে না, গায়ের রং কেমন তাও দেখা হবে না, তোমার অবস্থা কেমন ছিল তাও দেখা হবে না। কারণ এই জমিনে সবাই এক সমান না। অর্থবিত্ত, ধন দৌলত, গায়ের রং সবকিছু আল্লাহ রব্বুল আলামিন আলাদা আলাদা করেছেন। আল্লাহ যেমন চেয়েছেন তেমনটি দিয়েছেন। কিন্তু রব্বুল আলামিন তিনি বললেন, আল্লাহর কাছে সম্মানিত মর্যাদাবান সেই হবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবথেকে সম্মানিত এবং মর্যাদাবান সেই যার তাকওয়া এবং আল্লাহ ভীতি বেশি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ভীতি, তাকওয়ার নিরিখে তার সম্মান এবং মর্যাদা হবে, কত কণ্ঠে কেনা। সুতরাং আমি দেখতে কেমন এটি বড় কথা না। ক্ষণস্থায়ী জীবনের সংক্ষিপ্ত সফরে এসেছি, ছিলাম না, আমি একা আসি নাই, পাঠানো হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, বান্দা তুমি আমার চিফ গেস্ট, তোমাকে পাঠানোর আগে আমি তোমার জন্য উপযোগী করে এই জগৎকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়ে রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। জমিনে যা আছে আল্লাহ পাক বললেন সব কিছু আমি তোমাদের জন্য থরে থরে স্তরে স্তরে সাজিয়ে রেখেছি। রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনকে তোমাদের জন্য গালিচার মতো করে তিনি পেতে রেখেছেন, বিছিয়ে রেখেছেন, সবুজের সবুজের সমারোহ, যেদিকে আপনি তাকাবেন বিছানা বিছানো আছে। আল্লাহ পাক বললেন, বান্দা তোমার জন্য আমি আসমানটাকে আমি ছাদের মতো বানিয়ে রেখেছি, আর ওই আসমান থেকে আমি বৃষ্টি দিয়ে আমি এই এই মরা জমিনকে জিন্দা বানাইয়া আল্লাহ পাক বলেন পলাশ বাড়ির মানুষগুলোকে রং বেরঙের ফল ফলাদি দিয়ে আমি তাদের রেজেকের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। খাদ্য, পানীয়, এরপরে বাসস্থান থেকে শুরু করে সন্তান সন্ততি, আমার ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য, চাকরি, অফিস আদালত, ইজ্জত সম্মান সবকিছু দিলেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? যে আল্লাহ দিলেন। এই জমিন বানালেন, আসমান বানালেন, জমিন বানালেন, গাছপালা তরুলতা বানালেন, আমাদেরকে বানালেন। এরপরে এখন আমরা ওই আল্লাহর সাথে এখন পাল্লা দিচ্ছি।
টক্কর লাগাচ্ছি শুধু পার্থিব স্বার্থে, কতক্ষণ ঠিক কিনা? অথচ পার্থিব জগৎ হচ্ছে খুবই ক্ষণস্থায়ী, খুবই সংক্ষিপ্ত। আমরা কতজনকে দেখলাম, কত লম্ফ ঝম্প, কত নাচন কুদন দেখেছি। ইসলাম রাখবে না, আলেম ওলামা রাখবে না, কোরআন রাখবে না, দাড়িওয়ালা রাখবে না, টুপিওয়ালা রাখবে না, হেজাব পরা মহিলাদের রাখবে না, অথচ ওরাই আজকে নাই, চিৎপটাং হয়ে পড়ে আছে। কে ঠিক না বেটে? দেখেছি আল্লামা সাঈদী সাহেবকে অপরাধী বানালো, উনি নাকি ধর্ষক। নাউজুবিল্লাহ, মানে মানবতা বিরোধী অপরাধ করছে। আর মানবতার ফেরিওয়ালারাকে দেখছি, আহারে, লুটপাট কাকে বলে, জুলুম কাকে বলে। মানুষ বলে যে আঙ্গুল ফুলে কলা গাছ, তো এটা তো কলা গাছ না, আমরা দেখেছি বট গাছ। কি ঠিক কিনা? দুর্নীতি করতে করতে হ্যাঁ আকণ্ঠ নিমজ্জিত। শেষ পর্যন্ত আমরা দেখেছি দাম্ভিকদেরকে কলা পাতায় শুয়ে থাকতে দেখছি। শুয়াইছেন কে? কতক্ষণ? আরো জোরে বলেন কে? সুতরাং দাম্ভিকতা বন্ধ করুন। এই জমিন আপনার বাপের নামে লেখা না। এখন আন্টি শান্তি করেন না, আমার আল্লাহ ধরেন না, যদি ধরে তাহলে ছাড়ে না। এখন দেখছি কিছু দালাল রেডি হয়ে আছে, কি ঠিক কিনা? কেউ পুরাতন দালাল, কেউ নতুন দালাল। দালালি করে কে কত কিছু নিতে পারে আর কে কত কিছু দাদাদেরকে দিতে পারে, প্রতিযোগিতা চলছে, কতক্ষণ ঠিক কিনা? তবে জেনে রাখো, আমার দেশের তরুণেরা, যুবকেরা, এরা এখন ঘুমায় নাই। ওরা মনে করেছে এদেরকে মোবাইল ফোন দিয়েছি, শুধু ল্যাংটা ছবি দেখবে আর মদ মাদক নিয়ে ব্যস্ত থাকবে, আর আমরা মাঝখান দিয়ে সব কিছু আমরা আমাদের মতো করে করব, দাদাদের সাথে কন্টাক্ট করেছি, এগুলো পূরণ করব। কিন্তু যখন শুভে সাদেক হয়েছে তখন দেখে যে প্ল্যান প্রোগ্রাম ছিল অনেক, কিন্তু যুবকেরা একদম দুই পা খাড়া করে বুক পেতে দিয়ে আবু সাঈদ দাঁড়ায় গেছে, আলী রায়হান দাঁড়াইছে, মুখ ধরে দাঁড়াইছে। সুতরাং এখন আর ঘুম পাড়ানোর সুযোগ নাই। আগামী দিনের বাংলাদেশ যুবকদের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ। কতক্ষণ ঠিক না বেঠিক? এক কদম সামনে ফেললে হিসাব করে ফেলতে হবে, যা বলবেন মুখ দিয়ে হিসাব করে বলতে হবে। শুধু কেরামান কাতিবিন আল্লাহর বাহিনী নাই। এখন যুবকেরা শুনছে, লিখছে, দেখছে, মূল্যায়ন করছে, কারণ এরাই আগামী দিনের বাংলাদেশ। কতক্ষণ ঠিক না বেঠিক? সুতরাং প্রসঙ্গক্রমে এগুলো বলতেই হচ্ছে। অতএব ক্ষণস্থায়ী জীবনের সংক্ষিপ্ত সফর ছিলাম না এখানে, পাঠাইছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন টাইম লিমিটেড, প্রত্যেকের জন্য সময় বেঁধে দেওয়া আছে, এক সেকেন্ড আগেও না পরেও না, জমিন ছেড়ে বিদায় নেওয়া লাগবে। যত প্রতাপশালী হও না কেন, ক্ষমতাধর হও না কেন, তোমার রাজনৈতিক পরিচয় যাই থাকুক না কেন, তোমার দাম্ভিকতা অহংকার যে পর্যায়ে হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাকে এই জমিন থেকে বিদায় নেওয়াই লাগবে। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, আল্লাহর বাহিনী রেডি হয়ে আছে, হুলকুম চেপে ধরবে। হুলকুম বুঝেন তো নাকি? কি বলেন তো? এই কণ্ঠনালী চেপে ধরবে, আল্লাহর বাহিনী রেডি আছে। তার নাম হচ্ছে মালাকুল মউত। আল্লাহু আকবার বলে কি কেউ কি বাদ পড়বে নাকি? ওইটা বড় হুজুরের জন্য বাদ যাবে, ওইটা রাজনীতিবিদ ওই জন্য বাদ যাবে না, ক্ষমতা বেশি এই জন্য বাদ যাবে? নো। আল্লাহ বলছেন যখন হুলকুম ধরবে, ওয়ান্তুম হিনাইযিন তানজুরুন, আল্লাহ বলছেন তখন তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দৃশ্য দেখো। বাপ মারা যাচ্ছে, সন্তান ছেলে মেয়েরা এসে দাঁড়ায় দেখতেছে, সন্তান মারা যাচ্ছে, বাবা দাঁড়ায় দেখছে, স্বামী মারা যাচ্ছে, স্ত্রী দেখছে, নেতা মারা যাচ্ছে, কর্মীরা দেখছে। আল্লাহ পাক বললেন তোমাদের কিছু করণীয় নাই, শুধু তোমরা দেখতেই থাকবে, কিন্তু এটা মনে করো না আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের চোখের আড়ালে আছি। মহান আল্লাহ পাক বললেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিনকুম ওয়ালাকিন লা তুবসিরুন। মহান আল্লাহ পাক বললেন বান্দা, আমি ওই মৃত্যু পথযাত্রী মানুষ, পুরুষ হোক নারী হোক, ছোট হোক বড় হোক, আল্লাহ পাক বললেন তোমরা তার নিকট যত নিকটে আছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের থেকেও আমি মৃত্যু পথযাত্রী বান্দা বান্দির আরো নিকটে আছি। আল্লাহ বলছেন ওই মরা মানুষটার পাশে তোমরা যত কাছে আছো তার থেকে আমি আল্লাহ আরো কাছে আছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
তাহলে মরা মানুষটার কাছে আপনি শুধু না, মৃত্যু পথযাত্রী বান্দাবান্দির কাছে আছেন কে? তাহলে যিনি মৃত্যু মানুষটার কাছে থাকে, জিন্দা মানুষটার কাছে মনে হয় থাকে না? জি, আমাদের কাছে আল্লাহ নাই? আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়া'লামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়া লা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়া লা আদনা মিন যালিকা ওয়া লা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেখানে তিনজন গোপনে পরামর্শ করো, তিনজন যেখানে থাকো, চতুর্থ জন তোমাদের সঙ্গী যিনি হন, বলেন তো তিনি কে? আওয়াজ দিয়ে বলেন কে? আল্লাহ বললেন, তোমরা যখন পাঁচজন এক জায়গায় মিলিত হও, ষষ্ঠ জন যিনি তিনি কে? আল্লাহ বললেন, এর কম হোক অথবা বেশি হোক, তোমরা যতজন একত্রিত হও, একজনও যদি থাকো দ্বিতীয় জন আল্লাহ থাকেন। আর যদি কোটি মানুষ এক জায়গায় মিলিত হও, তাহলে আর একজন অতিরিক্ত যিনি, তিনি হলেন আবার আল্লাহ। আমাদের সাথে সার্বক্ষণিক আছেন কে? শুধু আমার মৃত্যুর টাইমে নয়, আমার শ্বাস প্রশ্বাস এই যে আসছে আর যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আসলে কোরআনের তাফসীর একটু সময় নিয়ে যথাসময়ে হওয়া দরকার। আমি বুঝতে পারছি আপনারা তো এখন আনব্যালেন্সড হয়ে আছেন, কারণ রাত হয়েছে গভীর, আপনাদের ধৈর্যের তো একটা সীমা আছে, বাঁধ আছে, ইতিমধ্যেই সেই বাঁধ ভেঙে গেছে। কারণ রাত বারোটার পরে সন্ধ্যা।